ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমাদের shanmashik মূল্যায়ন পরীক্ষা চলছে। তোমরা জানো আগামী 20 জুলাই তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হবে। তোমরা নিশ্চয়ই খুব ভালো প্রস্তুতি নিচ্ছ এবং তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হচ্ছে আশা করছি। তো তোমাদের পরীক্ষা কার কেমন হয়েছে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাও। আর তোমাদের জন্য এখন থাকবে মাই ক্লাসরুমে মূল্যায়ন প্রশ্নোত্তর, খুবই গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নেবে। চলো শুরু করি। আমরা প্রথমে একটি উদ্দীপক দেখি। রাহাত ও তার বন্ধুরা পরীক্ষা শেষে তার বাড়িতে জড়ো হলো। রাহাত বলল, বিকেল নাগাদ বাড়ি ফিরতে হবে, এখনই ঠিক করতে হবে কি করব। জয় বলল, আবহাওয়া দেখে নেই। রাহাত মোবাইল বের করে জানালো, আবহাওয়া ভালো, বাইরে খেলতে যেতে পারবো। মিতু বলল, গুগলে দেখি বাসায় বসে কি খেলা যায়। রাহাত সার্চ করে অনেকগুলি আইডিয়া পেল। রাহাতের বোন জানতে চাইল, তুমি কিভাবে এত দ্রুত সার্চ করলে? রাহাত উত্তর দিল, গুগলে কাঙ্ক্ষিত বিষয় লিখে সার্চ দিলেই অনেক ফলাফল আসে। সবাই সার্চ ইঞ্জিনের গুরুত্ব বুঝতো। সারাদিন অনেক আনন্দ আর মজা করলো তারা। এবার আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের কথা বলছি সেগুলি দেখব। প্রথম প্রশ্নটি হচ্ছে, দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে তথ্যের প্রয়োজন হয়। ঘুম থেকে উঠে ঘড়ির সময় দেখা, তারপরে ঘুমানোর আগে সবসময় আমাদের তথ্যের প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনের প্রতি মুহূর্তে আমাদের বাড়ির ছোট বড় সিদ্ধান্ত নিতে হয়, যা আমরা খুব একটা লক্ষ্য করি না। এই সিদ্ধান্তগুলি নেওয়ার জন্য তথ্যের প্রয়োজন হয়। তাই দৈনন্দিন জীবনে তথ্যের প্রয়োজনীয়তা অনেক বেশি। এবারে পরের যে প্রশ্নটি, কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলে কিভাবে খেলার ধরন নির্ধারণ করা যায়, এক্ষেত্রে কী ধরনের তথ্যের প্রয়োজন হবে ব্যাখ্যা করো। ধরো কয়েকজন বন্ধু বাসায় বেড়াতে এলো, আবহাওয়া ভালো থাকলে মাঠে গিয়ে খেলা যাবে, বৃষ্টি হলে বাসায় বসে খেলা যাবে। সেক্ষেত্রে কতজন আছি তার উপর নির্ভর করে খেলা নির্ধারণ করা যাবে। খেলার জন্য যদি কোনো সরঞ্জাম প্রয়োজন হয় সেগুলো আছে কিনা তার উপর নির্ভর করবে কি খেলা যাবে। এক্ষেত্রে তথ্যের প্রয়োজন হবে আবহাওয়ার তথ্য ও কি কি খেলার সামগ্রী রয়েছে। পরের প্রশ্নটি হচ্ছে, সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজার পদ্ধতিটি লিখো। এটি খুবই সহজ। সার্চ ইঞ্জিন ব্যবহার করা খুবই সহজ। প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করে সেটার অ্যাড্রেস বারে যে সার্চ ইঞ্জিনটি ব্যবহার করা হবে তার ঠিকানাটি লিখতে হয়। এরপর ইন্টার চাপ দিলেই সার্চ ইঞ্জিনটি চলে আসে। আচ্ছা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর রয়েছো তোমরা দেখি কে কয়টি সার্চ ইঞ্জিনের নাম লিখতে পারো। আমি একটি বলে দিলাম, যেমন গুগল একটি সার্চ ইঞ্জিন, এরকম আরও কয়েকটি সার্চ ইঞ্জিনের নাম লিখো, দেখি কে কি লিখতে পারো। সব সার্চ ইঞ্জিনের তথ্য খোঁজ করার জন্য একটি জায়গা থাকে, সেখানে কাঙ্ক্ষিত বিষয়বস্তুর নাম লিখতে হবে। তারপর আবার ইন্টার চাপ দিলেই সেই ওয়েবসাইট কাঙ্ক্ষিত বিষয়টি থাকতে পারে তার একটি বিশাল তালিকা চলে আসবে।
এরপর ওই তালিকার ওয়েবসাইটগুলোতে ব্রাউজ করে আমরা আমাদের প্রয়োজনীয় তথ্য খুঁজে নিতে পারবো। অর্থাৎ যেই বিষয়টি আমি জানতে চাই সেই বিষয়টি আমার সার্চ ইঞ্জিন বের করার পরে সেখানে লিখে ইন্টার চাপ দিলে অনেকগুলি ফলাফল আসবে, সেখান থেকে আমি আমার প্রয়োজনীয় তথ্যটি নিতে পারবো। এভাবে সার্চ ইঞ্জিনের মাধ্যমে তথ্য খোঁজা যায়। এর পরের প্রশ্নটি এবং শেষ প্রশ্নটি হচ্ছে, কোন তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহারের সুবিধা উল্লেখ করো। যে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে পেতে হলে অবশ্যই সার্চ ইঞ্জিন লাগবে। তো আমরা দেখি সার্চ ইঞ্জিন ব্যবহারের সুবিধা কী কী রয়েছে। ইন্টারনেট হলো লক্ষ কোটি কম্পিউটারের নেটওয়ার্ক। ইন্টারনেটে নিজে নিজে তথ্য খুঁজতে গেলে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে যাব। এ কারণে যখন আমাদের কোনো তথ্য খোঁজার দরকার হয় তখন আমরা সার্চ ইঞ্জিনের সাহায্য নিই। সার্চ ইঞ্জিন আমাদের কাঙ্ক্ষিত তথ্য বহনকারী ওয়েবসাইটগুলোকে তালিকা আমাদের সামনে উপস্থাপন করে, ফলে কোনো তথ্য ইন্টারনেটের মাধ্যমে খুঁজে সহজেই পাওয়া যায়। তো এই ছিল ইন্টারনেটের মাধ্যমে তথ্য খুঁজে পেতে সার্চ ইঞ্জিন ব্যবহারের সুবিধা। আজ এ পর্যন্তই। নিশ্চয়ই তোমরা অনেক ভালো প্রস্তুতি নিচ্ছ। মাই ক্লাসরুমের এই ভিডিওগুলি কেমন লাগে সেটা আমাদেরকে আবারও কমেন্টস করে জানাও। আর সবাই ভালো থাকো, ভালো প্রস্তুতি নাও। আল্লাহ হাফেজ।